সময় খেলা গড়িয়েছে, বল পজিশন অ্যাটাকটাকে কিছুটা
ইমানুয়েল এবং গডসন ধরে রেখেছে কিন্তু ইমানুয়েলকে।
শেষ মুহূর্তে কিন্তু বলটাকে রিলিজ করে দিতে চাইছেন।
ও গডসন ভালো রান করলো বলটাকে নিয়ে,
সুযোগ হয়েছে মোহাম্মদ গডসন।
গোল হতে পারে, গোল, গোল করে দিল। ও সেলিব্রেশন।
গডসন এতভাবে বলটাকে রিলিজ করছিলেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটা একটা মারাত্মক খেলাটা কন্টিনিউ করতে হবে প্লিজ।
শটে কমল চক্রবর্তী
এক্ষেত্রে কিন্তু হাওয়ায় শটটা এলো,
মিস করলো। বুম্বাতাকে গোল করতে হবে, বাবু সোনাকে সেভ করতে হবে। বুম্বা, বাবু সোনা সেভ করে দিল।
উইনিং শট সেভ করে দিয়ে
হ্যাঁ, বুম্বার পায়ে বল,
বোম্বা শেষ মুহূর্তের আক্রমণ প্রথমার্ধে অ্যাডেড টাইম, বাপায়ের শট,
ভালো শট, ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো বুম্বা।
একটা সুযোগ কিন্তু।
এর 3 নম্বর শট, শটে Kingsley, goalkeeper Kaushik. Kingsley miss করলো, মিস করলো।
এক্ষেত্রে সুতরাং 2 বুম্বা জার্সি নম্বর 06,
তো যে কোনো প্লেয়ার যদি ডিস্টার্ব করে রেফারি কিন্তু রেড কার্ড শো করবে। এটা কি করছে? কিন্তু রেড কার্ড শো করবে।
নম্বর 06।
এটা কি করছে? আলো অফ লাইফ তাদের প্রথম শট। আলো অফ লাইফ 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ইমানুয়েল শটে।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। শুরুতেই প্রথম শট আলো দলে কিক নেওয়ার জন্য তৈরি ইমানুয়েল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বাবু সোনা। প্রথম শট
আলো অফ লাইফ তাদের প্রথম শট, শটে ইমানুয়েল এবং এদের গোলকিপার বাবু সোনা। শটে ইমানুয়েল ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো ইমানুয়েল।
আউটস্ট্যান্ডিং ফিনিশ। বাবু সোনাকে ডান দিকে রেখে তার বাদিক
CSB army তাদের প্রথম শট, শটে 11 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার হাসান এবং এদিকে গোলকিপার কৌশিক। আলো দল তারা প্রথম শটে গোল করে। CSB army তাদের প্রথম শট, শটে হাসান, বিদেশি প্লেয়ার হাসান এবং এদিকে গোলকিপার কৌশিক।
শটে হাসান,
এক্সেলেন্ট finish, Hasan বাপায়ে বলটাকে জালে জড়িয়ে দিয়ে উভয় দল।
ও nice goal, nice goal Hasan. এবং দুটো টিমই কিন্তু তারা প্রথম শটে গোল করে। আলো অফ লাইফ তাদের দ্বিতীয় শট, 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার ছোটেদা এবং এদিকে গোলকিপার বাবুসোনা।
সেকেন্ড শট, দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি ছোটে, জার্সি নাম্বার 05, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বাবু সোনা। দ্বিতীয় শট,
শটে ছোটেদা, ভালো গোল, হ্যাঁ ভালো ফিনিশ করলো ছোটে।
এক্সেলেন্ট ফিনিশ ছোটে, অভিজ্ঞ।
শট করতে আসছে কমল চক্রবর্তী।
দ্বিতীয় শট
আলো অফ লাইফ,
কিক নেওয়ার জন্য তৈরি কমল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক কৌশিক। দ্বিতীয় শট,
আলো অফ লাইফ তারা দ্বিতীয় শটে গোল করে। সিএসবি আর্মি তাদের দ্বিতীয় শট, শটে 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কমল এবং এদিকে গোলকিপার কৌশিক। দ্বিতীয় শট সিএসবি আর্মির, শটে কমল চক্রবর্তী।
এক্ষেত্রে কিন্তু হাওয়াই শটটা এলো,
মিস করলো,
সুতরাং অ্যাডভান্টেজে পৌঁছে গেল।
মিস করলো কমলদা। আচ্ছা গডসন যাচ্ছে, যে গডসন কি গোলকিপার দাঁড়াবে? অনেক জায়গায় কিন্তু দাঁড়ায় কিন্তু গডসন।
বলটা মাঠে দিন please.
এবং সিএসবি আর্মি তারা কিন্তু দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেললো, কমলদা বাইরে মারলো।
Yes
এখনও
Mohammad, already organizing committee declared if any player try to disturb referee direct shows red card.
যে কোনো প্লেয়ার যদি ডিস্টার্ব করে রেফারি কিন্তু red card show করবে।
Bumba jersey number 06
এটা কি করছে, এটা কি করলো গডসন?
kick নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বাবু সোনা।
দেখা যাক,
এক্ষেত্রে গোল যদি আসে দেন উইনিং শট, অপরদিকে বাবু সোনাকে মাস্ট বি সেভ করতে হবে।
হ্যাঁ গডসনের টোটকা কাজে লাগে কিনা।
আলো দলের তৃতীয় তথা ফাইনাল শট,
আলো অফ লাইফ তাদের উইনিং শট। আলো অফ লাইফ তারা দুটো শটে দুটো গোল করে এবং সিএসবি আর্মি তারা কিন্তু দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেলে। আলো অফ লাইফ 3 নম্বর শট, শটে বুম্বা এবং এদিকে গোলকিপার বাবুসোনা। উইনিং শট আলো অফ লাইফের, শটে বুম্বা, শটে বুম্বা এবং এদিকে গোলকিপার বাবুসোনা। একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে। বুম্বাতাকে গোল করতে হবে, বাবুসোনাকে সেভ করতে হবে। বুম্বা বাবুসোনা সেভ করে দিল, সেভ করে দিল বাবুসোনা,
উইনিং শট সেভ করে দিয়েছেন বাবু সোনা। নাটকীয়তা জমে উঠেছে একটা সুযোগ।
সমতায় ফিরে গেল। গডসনের টোটকা কাজে লেগে গেছে।
কিংসলেকে মাস্ট বি গোল করতে হবে, অপরদিকে কৌশিককে মাস্ট বি সেভ করতে হবে যদি উইনিং করতে হয় তৃতীয় শট, যদি গোল আসে then spin the coin toss.
এবং সিএসবি আর্মি তাদের 3 নম্বর শট, তারা দ্বিতীয় শটটা মিস করে এবং আলো অফ লাইফ তারা কিন্তু 3 নম্বর শটটা কিন্তু মিস করে। বুম্বাদা উইনিং শট মিস করে ফেলে। সিএসবি আর্মি তাদের 3 নম্বর শট, শটে Kingsley, goalkeeper Kaushik. Kingsley miss করলো, মিস করলো
সুতরাং 2-1 গোলে জয়লাভ করে আলো সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল।
এবং সেমিফাইনালে প্রবেশ করলো Alo of life.
এক্ষেত্রে কিন্তু ভাগ্য সাথ দিয়েছে আলো দলের। কিংসলের মতো ফুটবলার কৌশিক যখন ডান দিকে চেপেছিল, কিংসলে আরো বাইরে মারে। কৌশিক কিন্তু এক্ষেত্রে মুন্সিয়ানার পরিচয় দিয়েছে।
Bad luck CSB army.